নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এলাম আবারও একটা recipe নিয়ে। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। বন্ধুরা, হালকা খিদে পেলে বা সন্ধ্যের সময় চায়ের সঙ্গে কিছু খেতে চাইলে এইরকম একটা মিষ্টি recipe অবশ্যই বানিয়ে ফেলতে পারেন। এটা কিন্তু খুব সহজেই বানানো যায় আর খেতে লাগে অসাধারণ এই মিষ্টিটা। তো বন্ধুরা দেখুন, এর জন্য আমার উপকরণ হিসেবে এখানে নিয়েছি সুজি, এইরকম হাতার এক হাতা পরিমাণে সুজি, আর নিয়েছি একই পরিমাপে ময়দা। আপনারা যদি ময়দা খেতে না চান তাহলে এখানে আটারও ব্যবহার করতে পারেন। আর এখানে নিয়ে নিচ্ছি বেসন, একই পরিমাণে আমি বেসন, ময়দা আর সুজি নিলাম। আর এরপরে এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে বেশ ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু একটা কাপের হাফ কাপ পরিমাণে সব কিছু আমি নিয়েছি। তো এই হাতাটা কিন্তু একটা কাপের হাফ কাপ পরিমাণ হয়। তো যাই হোক, এখন আমি এগুলো সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সব পরিমাণ কিন্তু সম পরিমাণে নিয়ে এই মিষ্টিটা বানিয়ে নিতে হবে। এটা বেশ ভালোভাবে মিশাতে হবে যাতে সবটা সব কিছুর সঙ্গে বেশ ভালোভাবে মিশে যায়। তো এটা কিন্তু এক মাস ধরেও আপনারা স্টোর করে রাখতে পারেন। দেখবেন যখন তখন যখন হালকা খিদে পাবে আপনারা অবশ্যই এটা খেতে পারেন। মোটামুটি এখন লবণটা বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এরপরে দিয়ে দিচ্ছি এখানে চিনি, আর আমি মোটা দানার চিনিটা দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন মোটা দানার চিনি দিতে। এরপরে দেখুন এখানে দিয়ে দিচ্ছি সাদা তিল। তো সাদা তিলটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, আর সাদা তিলটা দিলে কিন্তু অনেকটা মুচমুচে হয় আর খেতেও লাগে অসাধারণ। এখন আমি চিনি আর তিলটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। দারুণ লাগে এটা খেতে। আপনারা কিন্তু টিফিন হিসেবেও যে কোনো সময় আপনারা খেতে পারেন। আর এটা কিন্তু বানানো খুবই সহজ, মাত্র বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি হয়ে যায়। এরপরে দেখুন তিল আর চিনি মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এইরকম ছোট চামচের এক চামচ পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডাটা দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। তো এখন আমি বেকিং সোডাটা দিয়ে আবারও বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একসঙ্গে সব কিছু মিশিয়ে নিতে পারেন, তবে এইভাবে পাটে পাটে করে সব কিছু মিশিয়ে নিলে এই মিষ্টি রেসিপিটা দারুণ হয় খেতে। তো দেখুন বন্ধুরা, এখন আমি বেকিং সোডাটা দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণে ঘি। যদি আপনারা এখানে সাদা তেল দিতে চান তাহলে 2 চামচ পরিমাণে দিতে পারেন। এখন ঘিটা দিয়ে বেশ ভালোভাবেই আমি মিশিয়ে নেব। ঘিটা দিলে কিন্তু একেবারে অসাধারণ হয় স্বাদে গন্ধে। তো যাই হোক, এখন বেশ ভালোভাবে ঘিটা মিশিয়ে নিতে হবে।
তো এই রেসিপিটি দেখার জন্য অবশ্যই লাইক দিয়ে শুরু করুন আর শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন দারুণ হয় এই মিষ্টি recipe. তো এখন এই ঘিটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কোনো রকমের যেন ঘিয়ের দানাটা এর মধ্যে না থাকে। আর এইভাবে হাতে ঘষে ঘষে কিন্তু মিশিয়ে নিলে বেশ ভালো হয়। আর এটা কিন্তু অনেকটা দানাদার লাগে এই মিষ্টিটা। মিষ্টি খেতে ইচ্ছে করলে দোকানে না গিয়ে কিন্তু এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমার এই উপকরণগুলো বেশ ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর দেখুন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। আর এখানে ঘিটাও কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে একেবারে ঝরঝরে হয়েছে। এই রকম করে মিশিয়ে নিতে হবে। এরপরে দেখুন বন্ধুরা, আমি এটা জল দিয়ে একটু মেখে নেব। একসঙ্গে বেশি জল দেব না, এখানে কিন্তু অল্প জল দিয়ে প্রথমে মাখবো। আর এখানে একটা ডো তৈরি করে নেব, তবে ডোটা কিন্তু খুব একটা বেশি নরম করব না, তো একটু শক্ত টাইপের থাকবে, সেইভাবে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। আর এটা কিন্তু বেশি জল দিয়ে মাখলে চিনির যে এই দানাটা সেটা কিন্তু খুব সহজে মিলিয়ে যায়, ভালো হয় না কিন্তু এই মিষ্টিটা। বন্ধুরা, পরিমাণগুলো আপনারা একটু খেয়াল করবেন। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান তাহলে এই উপকরণগুলোর পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। আমি কিন্তু অল্প পরিমাণে বানাবো, তার জন্য পরিমাণগুলো অনেকটা কম। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু বেশি নরমও করে নি, আবার বেশি শক্তও করে নি, তবে একটু শক্ত টাইপের হবে সেইভাবে, বেশি শক্ত করা যাবে না। তো দেখুন এখন কিন্তু আমার এই ডোটা না রেডি হয়ে গেল। আর আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি এই ডোয়ের টেক্সচারটা। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, ভেতর থেকে কিন্তু একেবারে দানাদার। আর দেখেই বুঝতে পারছেন চিনিটা কিন্তু মিলিয়ে যায়নি। এইভাবে অল্প জল দিয়ে মেখে নিতে হবে। এবার এই মিষ্টিগুলো একটা সুন্দর শেপ নিয়ে নেব। তার জন্য দেখুন বন্ধুরা, এইভাবে আমি লম্বা করে নিচ্ছি আর মাঝখান থেকে এইরকম করে দিচ্ছি, একটা ত্রিকোণ টাইপের একটা মিষ্টি তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দের মতো যে কোনো শেপে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। তো দেখলেন বন্ধুরা, এইভাবে করে বানিয়ে নিচ্ছি। আর খেয়াল করুন, এইভাবে করে আমি বানিয়ে নিচ্ছি, আর আপনারাও কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এখন কিন্তু আমি এটা কেটে নেব, তার জন্য একটা ছুরি নিচ্ছি আর ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি বন্ধুরা। এখানে কিন্তু আমি বেশি মোটাও করব না, আবার বেশি পাতলাও করব না, তো মিডিয়াম হবে এইভাবে করে আমি কেটে নিচ্ছি। তাহলে কিন্তু ভেতর থেকে বেশ সুন্দরভাবে ভাজা হবে আর মিষ্টিটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে করে কিন্তু এই একটা লেচি থেকে আমি অনেকগুলো মিষ্টি তৈরি করে নিলাম। এই মিষ্টিটা কিন্তু বাচ্চা বড় সবার খেতে বেশ ভালো লাগবে। যারা একেবারে মিষ্টি পছন্দ করে না তারাও কিন্তু খুবই তৃপ্তি করে খাবে। তো দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কেটে নেওয়ার পরে কতটা লোভনীয় লাগছে দেখতে। আর এটা ভেজে নিলে তো আরও দারুণ লাগবে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। ভেতর থেকে দেখুন বন্ধুরা, একেবারে জালিদার আর অসংখ্য ছিদ্র, এইভাবেই বোঝা যাচ্ছে।
এবার চলুন আমি কিন্তু মিষ্টিগুলো ভেজে নেব। তো তার জন্য আগের থেকে আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তেলটা গরম করে একটা করে আমি এখানে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে বেশি মিষ্টি দেব না। তো প্রথমে আমি এই চারটে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, আমি এবার তেলটা কিন্তু উপর থেকে একটু ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর কালারটাও দারুণ আসে। দু পিঠ কিন্তু বেশ সুন্দরভাবেই ভাজা হয়ে যাবে। তো এখন আমি উল্টে নিচ্ছি আর উল্টে পাল্টে আমি দু পিঠ বেশ লাল করে ভেজে নেব। তবে হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু না এটা রাত্রিবেলা তৈরি করছি, তার জন্য হয়তো একটু লাইটের সমস্যার জন্য কালারটা হয়তো ঠিকঠাক করে বুঝতে পারবে না, কিন্তু দারুণ কিন্তু এই মিষ্টিটা। এইরকম হালকা কালার করে আমি ভেজে নিচ্ছি, হালকা লাল কালার করে ভেজে নেবো। এটা কিন্তু বেশি পোড়ানো যাবে না, তাহলে যেহেতু চিনিটা দেওয়া আছে বেশি পুড়ে গেলে কিন্তু তেতো লাগবে। এখন ভাজা হয়ে গেছে আর এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেতর থেকে কত সুন্দর ভেজেছি বন্ধুরা দেখুন, একেবারে কিন্তু দানাদার আর কতটা ফাটল সৃষ্টি হয়েছে এই মিষ্টিগুলোর মধ্যে, ভেতর পর্যন্ত যেহেতু সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার বাকি যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি একই রকমভাবে ভেজে নেব। তো বন্ধুরা একবার হলো আপনারা ট্রাই করুন আর কেমন হলো কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্যে। তো বন্ধুরা এখন কিন্তু আমার এই মিষ্টিগুলো ভাজা হয়ে গেল আর এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো এখন আমি পরিবেশনের জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি যেহেতু কম পরিমাণে বানিয়েছি তাহলে কিন্তু আমার এটা স্টোর করে রাখার দরকার নেই। আপনারা যদি স্টোর করে রাখতে চান তাহলে একটু বেশি পরিমাণে বানিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা মিষ্টিগুলো কতটা লোভনীয় লাগছে। গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা যদি এই মিষ্টি একবার খান তাহলে কিন্তু এটাই যখন তখন বাড়িতে বানিয়ে ফেলবেন, এতটাই লোভনীয় হয় আর একেবারে জিভে জল আনবে যে একবার খাবে। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা আমি না একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা ভেঙে উপর থেকে কিন্তু অনেকটা মুচমুচে হয়েছে আর অনেকটা খাস্তা। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু একটু গরম আছে, এটা যখন পুরোপুরি ঠান্ডা হবে অনেকটা কিন্তু মুচমুচে হবে আর খেতেও কিন্তু দারুণ হবে। বলেই বোঝাতে পারবো না, এটা এতটাই খেতে ভালো লাগে যে। তো আজকের রেসিপিটা আমার এই পর্যন্ত, আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।